Hello, good morning friends, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আরও একটি নতুন ভ্লগে তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। আজকে আসলে খুব একটা স্পেশাল দিন, আজকে আমার ভাইয়ের জন্মদিন। তো খুবই একটা স্পেশাল দিন। দেখো সকাল থেকে উঠে আমরা লেগে পড়েছি স্নান সেরে। আমার তো স্নান কমপ্লিট, এখন আনাজ কোটাকুটি হচ্ছে। এদিকে বাবা মাছ নিয়ে এসেছে। দেখো ভাইকে যেহেতু একটা মাছের মাথা দিতে হবে, তো এটা নাকি শুভ বাঙালিদের নিয়মে বলে। তো দেখো সমস্ত কিছু রেডি করছে। আসলেই পাশের বাড়ির থেকে কাকিমা এসেছিলো আমাদেরকে একটু হেল্প করার জন্য। আর এই দিকে কাকিমা হেল্প করছে, সাথে সাথে আমার বাবা বেগুনি ভাজা শুরু করে দিয়েছে। গরম গরম বেগুনি মুড়ির সাথেও খাওয়া যাবে, আর ভাতের পাতে এক পিস তো খাওয়া যেতেই পারে। আর এই দিকে আমাদের অতিথি চলে এসেছে, এটা হলো বড় পিসির মেয়ে মামন দিদি, সকাল সকাল এসে গেছে। আর তারপর এই দিকে দেখি মায়ের ভাতটাও কমপ্লিট। ভাতটা দেখো একেবারে ধোঁয়া উঠছে, সরু চালের ভাত। আর মা উনুনেই, জ্বলন্ত উনুনে দেখো মাছগুলো ভেজে নিচ্ছে ভালোভাবে। এই দেখো কিছু মাছ ভাজা হয়েছে, কিছু মাছ রয়েছে। আর তারপর এসে গেছি দেখো এখানে বাবা মিষ্টি নিয়ে এসেছিলো, মিষ্টিগুলো আমি একটা পাত্রে ঢেলে রাখলাম। আর তারপর দেখছি গরম গরম ডালও রেডি। আর এই দিকে দেখো মাছের ঝাল, এটাও রেডি হয়ে গেছে। আমরা সকলে মিলে হেল্প করছিলাম, আর বাবা এগুলো করেছে, মাও কিছু কিছু করেছে। তো দেখো তরকারিটাও রেডি হয়ে গেছে। আর এই দেখো বেগুনি, আর এটা হয়েছে শাক ভাজা বাদাম আর বড়ি দিয়ে, আর চিংড়ি আলুর পোস্ত হয়েছে। এগুলোই আজকে মেনু হয়েছে। কিছু কিছু মেনু এখানে আছে আর রান্নাঘরেও রয়েছে। আর ফাইনালি দেখো একদম মানে খাবার থালা যেটা, সেটাও সাজানো কমপ্লিট, মাই করেছে সব কিছু। আর এবছর আর আমি অতটাভাবে সময় পাইনি হেল্প করার, আমি ওই সবজিগুলো কেটে কুটে দিয়েছিলাম। আর এই দেখো এটা আমার হেব্বি লেগেছে, বললে হবে না, মাছের মাথাটা দেখো জাস্ট অসাধারণ লাগছে। তো দেখো খুবই সুন্দর লাগছে। তো ফাইনালি চলে এসেছে সেই মুহূর্ত, যেই মুহূর্তে আমার ছোট্ট গোপাল ভাইকে, যেই নামে আমার ঠাকুমা ডাকতো ছোটোর থেকে, সেই ভাইয়ের আজকে জন্মদিন। তো আমার বাবা দেখো এখন আশীর্বাদ করে নিচ্ছিল খাওয়ার আগে, খেতে বসার প্রথমেই তো বাবা করে নিচ্ছিল। এরপর একে একে আমার মাও আশীর্বাদ করবে। আর আমার ভাই বলছে ভালো মতো আমাকে তাপটা দাও। লাস্ট এই লাস্টে কিন্তু আমি এই ভিডিওর ক্লিপটা নিয়েছি, এত সুন্দর লাগছিল কি যে বলি। তারপর এই যে মামন দিয়ে করে নিল। আর এখানে ওকে একে একে সকলে মিলে মানে যে যেমন পেরেছে সে তেমনভাবেই ওকে দিয়ে আশীর্বাদ করেছে। আর বলছে আমি বলছিলাম কি রে কত টাকা পাচ্ছিস, ও সেটাই আমাকে বলছে। দেখো শুনে নাও। নাও
দিয়েছে।
হ্যাঁ, ডেয়ারি মিল্ক দিয়েছে,
ডেয়ারি মিল্ক দিয়েছে আর দুটো
দুটো।
কে দিয়েছে?
মামন দিদি দিয়েছে,
এদিকে তাকিয়ে বল।
এদিকে তাকিয়ে বল।
মামন দিদি দিয়েছে। হ্যাঁ, বেড়ে তো বাবার হাতটা আমি আমি এখন ফেলি।
বাবা তুই একসঙ্গে খেয়ে নে।
দেখো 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 দুটো দুটো ডেয়ারি মিল্ক।
হ্যাঁ
এই যে।
ঠিক হবে বাবু, এইটা খেয়ে নেবো একসঙ্গে, খাওয়া হোক।
ঠেকা লেগে যাবে হাতে, আর নয়, আর নয়, আর নয়।
নে।
দেখলে তোমরা কতটা পাকা বাচ্চা, দেখো ওকে কিছু বলতে লাগে না, ও নিজে নিজেই সবটা ঠিক মতো বলে দেয়। আর এই দিকে এখন উনি খেতে বসেছেন, আর তার মধ্যেই ভাইয়ের খাওয়ার শেষে এখানে আমার আরেকটি বান্ধবী আর তার মাকেও নিমন্ত্রিত করা হয়েছিল, তাই ওরাও চলে এসেছে। তারপর একে একে সবাই মিলে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। আর এইখানে খাওয়া দাওয়া কমপ্লিট করা শেষে আমরা এখন বেলুন ফুলাতে বসেছি। আর এখানে কাকিমা বলছে এই আমাকে ভিডিওতে নিস না। আর এখানে ভাই দেখো হাসছে, বলছে কাকিমাকে নে কাকিমাকে নে। এই নিয়েই হচ্ছিলো আমাদের একটু মস্তি ফুর্তি। আর তারপর ভাই বেলুন ফুলাচ্ছে, আর এক মানে ও এত ধূর্ত, ওই সমস্ত বেলুন ফুলিয়েছে বললে বিশ্বাস করবে না। আর এইখানে আমার মামন্দি আমার ভিডিওই দেখছিল ফোনে, আর সেটা আমি একটু ক্যামেরাবন্দি করে নিয়েছি। আর এই যে দেখো, এই যে এতগুলো বেলুন দেখছো না, ও সমস্তটা নিজে ফুলিয়েছে। হ্যাঁ অবশ্য বাঁধতেও পারেনি, বেঁধে দিয়েছে আমার মামন্দি, আমিও পারছিলাম না। দেখো নিজে নিজেই বেলুন ফোলাচ্ছে। আর আমি বলছি ছাড় না এবার, ছাড় না, বলছে না আমি ফোলাবো, আর নিজেই ফোলাচ্ছে। আর দেখো মামন দিয়ে এখানে বেলুনগুলো বেঁধে দিচ্ছিল। আর এই দেখো কেমন করছে। তারপর আমরাও একটু বেলুন ফুলাচ্ছিলাম আর বাঁধার চেষ্টা করছিলাম। এর মধ্যেই ভাই এত দুষ্টুমি করছে, আমি বলছি দে ফোনটা এবার দিয়ে দে আমায়। আর এই দিকে দেখো আমাদের মোটামুটি একটা ডেকোরেশন করেছিলাম, আর সেটা একটু রেডি করছিলাম দুদিকে বেলুনগুলো দিয়ে ভালো মতো করে। তো এইভাবেই আমরা ডেকোরেশনটা করছিলাম, যেহেতু সেরকমভাবে কোনো কিছু আয়োজন করিনি, ছোটোখাটোর মধ্যেই নিজেরাই যেমনভাবে পেরেছি যতটা পেরেছি করার চেষ্টা করছিলাম। আর এই দেখো এখানে ওই কাকিমা আর কাকু ওরাও খেতে এসেছিলো আজকে, ওদের নিমন্ত্রণ ছিল আমাদেরই বাড়িতে। তো মা ওদেরকে খেতে দিয়ে দিচ্ছিল, আর আমি এদিকে বেলুনের কাজগুলো করছিলাম হাতে হাতে, আমি মামন্দি আর আমার দুষ্টু ভাই সবাই মিলে। তো দেখো যেমন পেরেছি মোটামুটি একটা ডেকোরেশন করেছি। আর আমার বদমাশ কুচ্চু দুষ্টু ভাই, আমি ওকে বললাম সর একটু ক্যামেরাতে দেখাই কেমনভাবে সাজালাম। তো দেখো আমাদের তো বাড়িটাও সেই রকম নয় তাই না, তাও চেষ্টা করেছি নিজেদের মতো করে একটু সুন্দর করে ফুটিয়ে তোলার। আর এইখানে দেখো মোটামুটি আমার কমপ্লিট পুরোটাই কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। জানি তোমাদের বোন অতটাও ভালোভাবে সাজাতে পারেনি, ঠিক আছে, আরও ভালোভাবে করার চেষ্টা করব। আর সত্যি কথা বলতে তোমরা পাশে থাকলে অনেক কিছুই সম্ভব। তারপর আমরা ওইদিকে ডেকোরেশনের কাজ মোটামুটি কমপ্লিট করে আমি, ভাই আর আমার বড়বাবু এসেছিলো আর মামন্দি সকলে মিলে আমরা এসেছি কেক কিনতে। আসলে কেকের দোকানটা অন্যদিকে ছিল আর আমরা মানে তার বিপরীত দিকে লক্ষ্য করছিলাম যে দিকে ছিল, আর এখন দেখছি তার উল্টো দিকে হয়েছে। তো যাই হোক, সুগার অ্যান্ড স্পাইসের এই কেকের দোকানটি খুবই ভালো। তো এখান থেকে প্রত্যেকবার কেক নিয়ে যাই, যদিও বা মিওমোড়ে আছে, তবুও এখানের কেকটাও আমার বেটার লাগে, খারাপ লাগে না, বেশ ভালো, কোয়ালিটিটাও কিন্তু বেশ ভালো আমার লাগে। তো দেখো অনেক রকমের কেক ছিল, অনেক কিছু জিনিস ছিল, সমস্ত কিছুই পাওয়া যায় এইখানে। ঘাটালেরই ঘাটালে বাস স্ট্যান্ড, পাঁশকুড়া বাস স্ট্যান্ডে নেমেই এই দোকানটা। তো তারপর ওখান থেকে বেরিয়ে এসে আমরা একটু ফুচকা খেয়ে নিচ্ছিলাম সকলে মিলে, আমার বরবাবু, আমার ভাই, আমি, মামন্দি খাইনি। তো দেখো এই কাকুটা কিন্তু বেশ ভালো ফুচকা বানায়, এটা আমাদের চৌকানে খুবই ভালো। তারপর বাড়ি যাওয়ার পথে বাবা এই যে আমাদের খুদের সদস্যদেরকে একটু বিস্কুট খাইয়ে দিল। বাড়িতে এসে আমার বরবাবু আমার ভাইয়ের জন্য এনেছিল এই যে ব্যাডমিন্টন, আর এটা ও প্রথম থেকেই বলেছিল আমার বরবাবুকে যা মানে দাদাভাই নিয়ে আসবে। তো নিয়ে এসে এসে দেখো আমার ভাইয়ের প্রচণ্ড পছন্দ হয়েছে, খুবই খুশি এটা পেয়ে। ও এটা পেয়ে কী বলছে শুনে নাও একবার।
কেমন লেগেছে গিফট পেয়ে?
ভালো লেগেছে।
কে দিয়েছে?
দাদা ভাই দিয়েছে।
দেখি দে ব্যাগটা।
হ্যাঁ, এই যে এই যে দেখো।
এবারে ভালো করে পড়াশোনা করবে তো?
হ্যাঁ।
তারপর ও ফুচকা খেয়েছিল, কিন্তু তাও ওর একটু খিদে পাচ্ছিলো, তাই মুড়ি খেয়ে নিচ্ছিলো। আর ও কলকাতা থেকে আমার জন্য নিয়ে এসেছিলো নুডলস, ও যেখানে কাজ করে সেখানে স্পেশাল নুডলস নিয়ে এসেছিলো, এটাও কিন্তু আমার বেশ ভালো লাগে। তো খেয়ে দেখলাম, টেস্ট করলাম ফার্স্ট টাইম, বেশ ভালো লাগলো। এরপর চলে এসেছি সেই মুহূর্ত, খুব খুব একটা স্পেশাল মুহূর্ত। আর এই দেখো আমরা কেকের উপর ওখানেই নাম লিখিয়ে নিয়েছিলাম দোকানে, বাবু, যেহেতু আমার বরবাবু ওকে বাবু বলে, তো বাবু বলেই নামটা লিখিয়েছিল। বেশ ভালো ছিল কিন্তু, খুব আনন্দ হচ্ছিলো, সবাই মিলে অনেকটা মজা করেছি। সত্যি কথা বলতে তোমাদের সাথে ছোট্ট করে মুহূর্তটা একটু শেয়ার করে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা।
লা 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 লা। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে
তো আমরা দিনটা এভাবেই সেলিব্রেট করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ছোট বোন ভেবে অবশ্যই বোনটাকে সাপোর্ট করো। আবার আসবো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো।